নমস্কার, আমি মৌ আবার চলে এসেছি সোনালী কালেকশনের তরফ থেকে আমার কিছু নতুন নতুন কালেকশন নিয়ে। আজকে দেখাবো কিছু বুটিকের কালেকশন দেখাবো, আর একটা ওয়ান পিস দেখাবো একদম ফাটাফাটি বোম্বে রেয়নের ওয়ান পিস। সাইজটা বলে দিই, প্রথমেই দেখানোর আগে সাইজটা বলে দিচ্ছি, ফর্টি থেকে ফর্টি সিক্স পর্যন্ত যারা আছে তারা বুকিং করতে পারবে।
তো ওয়ান পিস না two piece?
Sorry, two piece, one piece না টু পিস দেখাবো আজকে।
হুম,
আর পিওর পিওর বোম্বে রেয়নের, একদম গরমে কিন্তু কোনো কষ্ট হবে না। এই গরমের কথা মাথায় রেখেই কিন্তু আজকের কালেকশনগুলো নিয়ে আসা।
ফর্টি থেকে ফর্টি সিক্স।
ফর্টি থেকে ফর্টি সিক্স যারা তারা বুকিং করবে। ফার্স্টে আমি পিসটা খোলার আগেই ব্র্যান্ডটা দেখিয়ে দিচ্ছি, সিজলের ব্র্যান্ডেড কোম্পানি। আর হচ্ছে গলার কাজটা দেখে নাও সবাই।
ট্যাগটাও দেখা যাচ্ছে দামের। হ্যাঁ, নাইন ফিফটি এটার দাম। চলো দেখে নাও।
যার যার পছন্দ হচ্ছে স্ক্রিনশট দিয়ে অবশ্যই আমার আমার স্ক্রিনশট দিয়ে সব মানে প্রত্যেকবারের ভিডিও মতন এক বলে দিচ্ছি, স্ক্রিনে আমার নাম্বারটা দেওয়া থাকবে,
এটা ফুটের রেয়ন নয়, স্ক্রিনে আসবে না, টাইটেলে আসবে, নাম্বারটা টাইটেলে আসবে এখন থেকে।
এখন থেকে টাইটেলে আসবে। আর নাম্বার স্ক্রিনশট দিয়ে ঝটপট করে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবে। আর নিঃসন্দেহে আমাদের কালেকশানগুলো নিতে পারো, সবাই চোখ বন্ধ করে বিশ্বাস করে নিতে পারো। একদম ব্র্যান্ডেড কিন্তু আমি জিনিসটা বিক্রি করছি। আর আমাদের উদ্দেশ্যই হচ্ছে সঠিক দামে সঠিক জিনিসটা দেওয়াই হচ্ছে আমাদের ব্যবসার মূল উদ্দেশ্য। প্রত্যেকবারের মতন আমার সে ভিডিওতে সেম কথাই বলছি। ফর্টি থেকে ফর্টি সিক্সরা এরা বুকিং করবে। এইটা হচ্ছে বোম্বে রেয়নের মধ্যে, গলার কাজটা দেখে নাও,
এমব্রয়ডারি কাজ আছে, সিকোয়েন্স আছে হালকা।
সিকোয়েন্স আছে হালকা। আর যে কোনো এমনি হালকা অনুষ্ঠানে গরমেতে কিন্তু অবশ্যই পরে দেওয়া যাবে। আর এই হচ্ছে এটার প্যান্ট, হাইটা দেখে নাও কত বড় আছে, কোনো অসুবিধে নেই কিন্তু। কোমরে ইলাস্টিক যাচ্ছে,
এটা ফর্টির সাইজ খোলা আছে কিন্তু তার এত বড় হাই।
এটা কিন্তু হুম এটা নাইন ফিফটি যাচ্ছে। গরমে চুটিয়ে পড়ো, কোনো কিছু মানে প্রবলেম হবে না। সবাই একটুখানি গরমে হালকা ফুলকা পরতে মানে পছন্দ করে, অনুষ্ঠানে পরবো অবশ্যই একটা ভালো জিনিস পরবো,
নামাও গলার কাছে।
ভালো জিনিস পরবো, অনুষ্ঠানে পরবো, হ্যাঁ অবশ্য কমফোর্টেবল হবে। এই জিনিসটা কিন্তু সবাই কিন্তু চুজ করতে পারো। দেখে নাও, এইটা নাইন ফিফটি দামে যাচ্ছে। আর সামনেটার কাটিংটাও কিন্তু অনেক রকম, যাদের হচ্ছে এই যে মানে বেলি ফ্যাটটা থাকে তারাও কিন্তু পরলে কিন্তু এখান থেকে যে এই যে কুচি মতনটা গেছে, যার জন্য এই সামনেটা একদম মানে কিচ্ছু বোঝা যাবে না, সুন্দর লাগবে জিনিসটা। একদম কাপড় দেখো এত সফট, বোম্বে রেয়নের যাচ্ছে, পিওর পিওর বোম্বে রেয়নের যাচ্ছে। এটা নাইন ফিফটিতে যাচ্ছে, এটা two piece।
Size forty two forty six.
এবার ডেলি ওয়্যারে ফিরে আসছি।
হ্যাঁ, এবার ডেলি ওয়্যারে ফিরে আসছি। সবাই দেখো, এটাও ব্র্যান্ডেডে যাচ্ছে, এইটা যাচ্ছে ধাগা কোম্পানির যাচ্ছে। কারো মনে কোনো দুঃখ রাখবো না। এটা যাচ্ছে ফর্টি সিক্স এর মধ্যে যাচ্ছে, দেখে নাও। এত কমফোর্টেবল এই কাপড়টা, পিওর কটনের মধ্যে কটন।
ফর্টি ফোররাও এটা কিন্তু অল্টার করে নিয়ে পড়তে পারো হালকা, যাদের কোনো ফর্টি ফোরের পছন্দ হয় যদি।
দেখে নাও এটা, এর ওইটা ধাগা ব্র্যান্ডেডের মধ্যেই যাচ্ছে। আমি গলাটা দেখিয়ে দিচ্ছি, দেখো হালকা সিকোয়েন্স, আর এইটা দেখো কাজ আছে, কাঁথার কাজ আছে। থ্রি কোয়ার্টার স্লিভসে যাচ্ছে, স্লিভসটাও দেখে নাও, থ্রি কোয়ার্টার স্লিভসের মধ্যেই যাচ্ছে। এত নরম কাপড়টা, মানে একদম তুলোর মতন। এটা যাচ্ছে ফর্টি সিক্সে, এটার দাম যাচ্ছে ফাইভ টোয়েন্টি, ফাইভ টোয়েন্টি।
দাম
এটা যাচ্ছে ফাইভ টোয়েন্টিতে যাচ্ছে ফর্টি সিক্সে। আর একটা অপশান আমি দেখিয়ে দিচ্ছি, এটারও প্রিন্টটা দেখো অসাধারণ প্রিন্ট, এটাও যাচ্ছে ব্র্যান্ডেড ধাগার মধ্যে যাচ্ছে। এটা ফাইভ টোয়েন্টিতে যাচ্ছে। গলার কাজটা দেখো, এখন হাতাটা দেখে নাও, থ্রি কোয়ার্টার স্লিভসে যাচ্ছে। ব্যাকটা দেখিয়ে দিচ্ছি, ব্যাকটা এটা এটা যাচ্ছে ফাইভ টোয়েন্টিতে। চুটিয়ে পরো গরমে, একদম গরমের পক্ষে কিন্তু আদর্শ একদম, এত হালকা সুন্দর একদম। আর বারবার বলে যাচ্ছে এই কটনগুলো কিন্তু forty five forty five to twenty twenty নয়, ষাট ষাট কিন্তু কটন আছে। হ্যাঁ, ক্রেম্বিক কটনের মধ্যে যাচ্ছে। আর একটা হাতার হাতের কাজে দেখাচ্ছে, এটা দেখিয়ে দিচ্ছি, এটা হাতের কাজ কেন বললাম দেখে নাও।
এটা বড় সাইজ,
এটাও বড় সাইজের মধ্যেই যাচ্ছে। এটা এটা forty four to forty six, যারা আছে forty forty four forty six booking করবে। এটা হচ্ছে একদম সফট কটনের মধ্যে, হ্যান্ড এমব্রয়ডারি কাজের মধ্যে যাচ্ছে, গোল গলার মধ্যে যাচ্ছে। গরমে এটাও পরে ডেলিভার করতে পারবে, প্রত্যেক দিন করতে পারবে।
দাম ফাইভ নাইনটি
ফাইভ নাইনটি এটার দাম যাচ্ছে। এত সুন্দর কাজটা। এইটার একটা দুটো অপশান পাবে, এইটা ইয়েলোর মধ্যে যাচ্ছে আর একটা যাচ্ছে ব্ল্যাকের মধ্যে।
কালারের,
এটাও forty four forty six booking করতে পারবে। গলার কাজটা দেখে নাও, সফট কটনের মধ্যে যাচ্ছে, এটাও যাচ্ছে ফাইভ নাইনটির মধ্যে যাচ্ছে।
ফর্টি ফোর ফর্টি সিক্স।
অবশ্যই কিন্তু এই জিনিসগুলো মানে ভাড়া কিন্তু অবশ্যই যারা বুকিং করবে ভাড়া কিন্তু লাগবেই। আর একটা ভাড়াতে যত খুশি তুমি জিনিস নিতে পারো। আর আমরা হ্যান্ড টু হ্যান্ড বলে রাখি, ভিডিওতে বলা হয়নি, ফার্স্টেই বলে দেওয়া উচিত ছিল। আমরা কিন্তু হ্যান্ড টু হ্যান্ড কিন্তু জিনিস কিন্তু ডেলিভার করে থাকি জায়গা অনুযায়ী। যার যেটা পছন্দ হোয়াটসঅ্যাপ করে বুকিং, স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে আমার বুকিং করতে পারবে। এবং জায়গা বলবে, যদি আমার আমার এলাকার মধ্যে হয় সেখানে আমি ডেলিভার করে দেবো, কোনো শিপিং চার্জ কিন্তু লাগবে না।
তার জন্য। এইটাও একটা এম এম এর কুর্তি যাচ্ছে, এটাও ফর্টি এবং
Forty
forty four forty forty four forty তো হ্যাঁ ফর্টি আর ফর্টি ফোররা বুকিং করবে অবশ্যই।
হুম
এটাও এম এম এর যাচ্ছে, দেখো একদম দুর্দান্ত কালার আর কম্বিনেশনটা দেখো, একদম সবুজের মধ্যে ইয়েলোর মধ্যে সবুজ সবুজ প্রিন্টের মধ্যে যাচ্ছে, হালকা সিকোয়েন্সের এই যে দেখো কাঁথার কাজ রয়েছে। এইটার দাম যাচ্ছে, এটার দাম কত ছিল?
মনে নেই।
এটা এটা যাচ্ছে দামটা আমার এখন মনে নেই।
হুম যা কারোর
আচ্ছা ঠিক আছে, তাই না, four four ninety four ninety four ninety এটা চারশো নব্বই টাকা, চারশো নব্বই টাকা এম এম এর একদম দুর্দান্ত কালেকশন। এটা ফোর নাইনটি ফোর নাইনটিতে যাচ্ছে। এটা সব কিছু দেখাচ্ছি কিন্তু আর forty four বারবার বলে যাচ্ছে, এগুলো কিন্তু পিওর কটনের মধ্যে কিন্তু যাচ্ছে, পিওর কটনের মধ্যেই যাচ্ছে, পিওর কটনের মধ্যেই যাচ্ছে এটা।
সাইজ হচ্ছে ফর্টি forty forty four. এগুলো
হ্যাঁ
এগুলো দেখিয়ে দাও।
পিওর কটনের মধ্যেই যাচ্ছে। এইটাও যারা forty forty four forty six এটা বুকিং করবে,
প্রচুর ওভার সাইজ অপশন আছে এই ভিডিওটায়, একটু এগিয়ে আসো।
একটু মন দিয়ে ভিডিওটা দেখো। আর যারা যারা ফর্টি সিক্স যারা নতুন দেখছো আমার ভিডিওটা, প্লিজ প্লিজ একটু লাইক দিও, কমেন্ট বক্সে কিছু লিখো এবং সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা।
এটাও ফর্টি ফোর আর ফর্টি সিক্স।
ব্ল্যাকের মধ্যে এটা হালকা সিকোয়েন্সের কাজ যাচ্ছে, একদম পিওর কটনের মধ্যে আছে, চোখ বন্ধ করে কালেকশনগুলো নিতে পারবে। এইটাও থ্রি কোয়ার্টার স্লিভসের মধ্যে যাচ্ছে, ব্যাকটা যাচ্ছে এই এই প্রিন্টটা যাচ্ছে। এইটা যাচ্ছে only four fifty, only four ফিফটিতে যাচ্ছে এইটা। এটা সাইডে পকেট আছে জানি না। এটাও দিচ্ছি আমি, দেখে নাও আমি যেরকম পরেছি ডেলি ওয়্যারের পক্ষে কিন্তু এই কালেকশনগুলো একদম কিন্তু একদম কিন্তু ফাটাফাটি কিন্তু। দেখো এইটা যাচ্ছে, এইটা দেখে নিচ্ছি, এইটাও যাচ্ছে forty four forty six, forty six হবে তো, ফর্টি ফোর ফর্টি সিক্সে যাচ্ছে।
হুম
ডেলি ওয়্যারের পক্ষে একদম দুর্দান্ত, লেন্থ হচ্ছে যথেষ্ট, যারা লম্বা আছে তারাও নিতে পারবে কিন্তু। থ্রি কোয়ার্টার স্লিভসে যাচ্ছে, আর স্লিভসে কিন্তু এই হালকা এই একটা বাটন দেওয়া রয়েছে, আর গলাতেও এরকম বাটন দেওয়া রয়েছে, আর এরকম সিকোয়েন্সের কাজ আছে। এইটার দাম হচ্ছে ফোর নাইনটি, ফোর নাইনটিতে যাচ্ছে এইটা, ফোর নাইনটি, একদম কম দামে কিন্তু এগুলো ছেড়ে দিলাম আমি।
নতুন জিনিস সেলের প্রাইসে।
এইটাও যাচ্ছে ফোর নাইনটি, এইটা ফর্টি ফোর ফর্টি সিক্স এর বুকিং করো না, ফর্টি ফোর বুকিং করতে পারবে।
ফর্টি ফোর এটা।
হুম, এটা ফর্টি ফোর বুকিং করতে পারবে। এরও গলায় দেখো সিকোয়েন্সের কাজ আছে, ডেলি ওয়্যারের জন্য একদম কিন্তু ফাটাফাটি। এইটার সাইডে পকেট আছে, অবশ্যই সাইডের এটার পকেট আছে। আর প্রত্যেকটা কুর্তি কিন্তু ইন্টারলক করা রয়েছে, এই যে সাইডে পকেট আছে এইটার। আর প্রত্যেকটা কুর্তি কিন্তু সাইডে ইন্টারলক রয়েছে, থ্রি কোয়ার্টার স্লিভসে যাচ্ছে, হালকা সাইডে এখানেতে বাটন দেওয়া রয়েছে, আর গলায় হচ্ছে এরকম বাটন আর সিকোয়েন্সের কাজ রয়েছে। একদম এত সফট আর এত সুন্দর কুর্তিগুলো ডেলি ওয়ার চুটিয়ে পরো, কিচ্ছু হবে না, গ্যারেন্টি আমার। এইটা একটা ফর্টির অপশান দিলাম, দেখতেই পাচ্ছ এত সুন্দর কালারটা, ফাটাফাটি কিন্তু ডেলি ওয়্যারের পক্ষে একদম আদর্শ কিন্তু জিনিস এইগুলো। এটা ফর্টি সাইজের দিলাম, এরও বুকে সিকোয়েন্সের কাজ আছে। এইটারও দাম আছে ফোর নাইনটি, ফোর নাইনটিতে যাচ্ছে এই কুর্তিটা। থ্রি থ্রি কোয়ার্টার হাতা আছে, এরও সাইডে হাতার এখানেতে এটা বাটন দেওয়া রয়েছে। ফোর নাইনটিতে যাচ্ছে এইটা, একদম সফট, একদম পিওর পিওর কটনের কুর্তি। আজ এইটুকু সবার কাছে এইটুকুই আশা রাখবো, সবাই একটু ভিডিওটা স্কিপ না করে মন দিয়ে দেখবে। ঠিক আছে, নমস্কার, টাটা, বাই বাই। আবার আমার নতুন কোনো কালেকশন নিয়ে আসবো আমার নেক্সট ভিডিওতে।